বাবা পেশায় কাপড়ের ফেরিওয়ালা ভিন রাজ্যে অলিগলিতে কাপড় ফেরি করে রোজগার করে মা গৃহবধূ ফলে আর্থিক অনটনে চলে মাদ্রাসা পরীক্ষায় রাজ্যে তেরোতম স্থান অধিকারী মাহিবুব আলম প্রতিকূলতার সাথে লড়াই করে আজ সে সফল হয়েছে কিন্তু উচ্চশিক্ষার জন্য আর্থিক পরিস্থিতি বাধা হয়ে দাঁড়িয়েছিল তার এমন অবস্থায় তার পাশে এসে দাঁড়ালেন কালিয়াচক থানার আলীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আখতারি খাতুন প্রধান হিসেবে সরকারি মাসিক বেতন মাহিবুবের উচ্চশিক্ষার জন্য তার হাতে তুলে দিলেন আলীনগর গ্রাম পঞ্চায়েত প্রধান আখতারি খাতুন মাহিবুবের বাবার হাফিজুর শেখ পেশায় ভিন রাজ্যের কাপড়ের ফেরি করেন মা মমতাজ বিবি গৃহবধূ পাঁচ ভাই মধ্যে মাহিবুব ছোট স্থানীয় জামে হোসেনিয়া সিয়ার হাইমাত স্থানীয় জামে হোসেনী আসিয়ার হাই মাদ্রাসা স্কুলের ছাত্র সে অভাবের সাথে লড়াই করে বড় হয়েছে ফলে উচ্চশিক্ষিত হয়ে ডব্লিউ পরীক্ষায় অংশগ্রহণ কি করে করবে সেই দুশ্চিন্তা ছিল তার গ্রামের পঞ্চায়েত এইভাবে পাশে দাঁড়ানোই ভরসা পেয়েছে সে খুশি মাহিবুবের পরিবারও আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের জন্য করছেন সেটা আমরা ফলো করে এবং আমাদের এমএলএ ম্যাডাম সাবিনা ইয়াসমিনের নির্দেশে আমি আমার এলাকার ছেলে মাহবুব খুব ভালো রেজাল্ট করেছে এতে খুব গর্বিত আমাদের প্রধান সামান্য কিছু ওনার সাম্মানিক দিয়ে মাহবুবের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং আমি চাইছি যে আগামীতে মেহবুবের শিক্ষায় অর্থ যেন কোথাও বাধা না হয় এর জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এমএলএ আমাদের প্রধান সবাইকে অনুরোধ করব। ওনার যেভাবে প্রয়োজন হবে যেন উনি প্রশাসনকে পাশে পানি উদ্যোগ কেমন ভালো লাগছে আমি খুব খুশি আমার নাম ওবায়দুল্লাহ

আবার কেমন লাগছে কেমন লাগছে ভালো লাগছে কি নাম আমার নাম আক্তারি খাতুন আমাকে অনেক ভালো লাগছে আমরা খুব অত্যন্ত গরিব লোক আমার স্বামী ফেরি করে হকারের কাজে যায় কিন্তু আমার স্বামীর শরীরে খুব রোগ দুঃখ আছে হার্টের অসুখ সুগারের রোগ প্রেশার তার রোগ ভীষণ ই হয়ে যায় আমাদের ওপরে রাগ করে কিন্তু কি পয়সা টাকা খুব কম আমার খাটনি করা মানে অসুখ বিসুখের জন্যে আমার ছেলেকে অত সহযোগিতা করতে পারি না তোর নিজের ইচ্ছাই আমার ছেলে লেখাপড়া করেছে আরে আমাদের পাশে দাঁড়িয়ে আমাদের ছেলেকে দুই মাসের বেতন সাহায্য করলে আর আবার দেওয়ার চেষ্টা করছে ওই একটারই ম্যাডাম প্রধান শিক্ষক মাসে সবাই খুব খুশি আমি ভালো লাগছে কি মা মধ্যে স্থান অধিকার আজকে আমার বাড়িতে আমাদেরই আলীনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান এসেছেন এবং আমাকে তার দুই মাস দুই মাসের বেতন দিয়ে সাম্মানিক উপহার দিয়েছেন এবং আমাকে আমার পাশে ভবিষ্যতে দাঁড়ানোর অঙ্গীকার দিয়েছেন তারা আমাকে খুব ভালো লাগছে আমার সঙ্গে এসেছেন আমার আমাকে উপহার দিয়েছেন এবং আমার পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্যই আমি এতে আপ্লুত আমি ভবিষ্যতে ইংরেজি অনার্স নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করতে চাই এবং তার পাশাপাশি ডাব্লু বিসিএস পরীক্ষায় বসতে চাই এবং তে বসতে চাই উদ্যোগ আমাকে খুব ভালো লাগছে প্রধান সব কিছুতেই আমাদের পাশে দাঁড়াচ্ছেন যে কোনো ব্যাপারে খুব কাছের মানুষ হয়ে দাঁড়াচ্ছেন আমার নাম মাহেবু আলম